তোমাকে যদি বলা হয় এই স্ক্রিনে দেওয়া অনুপাতগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম, মাত্র 10 সেকেন্ডের মধ্যে এর উত্তর বের করতে হবে, তুমি কি করতে পারবে? আশা করি পারবে না। কিন্তু আজ তোমাদের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা 10 সেকেন্ড আগে এই অনুপাতগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম তা কিন্তু নির্ণয় করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে না, নিচের অনুপাতগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? দেখো তোমরা নিশ্চয়ই জানো যে অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। না, এই অনুপাতকে ভগ্নাংশ আকারে লিখলে কত লিখবে না 33/51। এই অনুপাতটাকে কত লিখবে না 37/64, এটাকে লেখো 32/86, এটাকে লেখো 26/59। এরপর তোমরা কি করবে না হর থেকে লবের পার্থক্য করে নাও, অর্থাৎ বিয়োগ করে নাও। দেখো এটা বিয়োগ করলে কত পাচ্ছ না তুমি 18 পাচ্ছ, এটা বিয়োগ করলে কত পাচ্ছ না 27 পাচ্ছ, এটা বিয়োগ করলে কত পাবে না 54 পাবে, এটা বিয়োগ করলে কত পাবে না 23 পাবে। এবার এখানে লক্ষ্য করে দেখো হর থেকে লবের যে পার্থক্যটা পেয়েছো তার মধ্যে কোনটা সব থেকে ছোট লক্ষ্য করে দেখো, এটা সব থেকে ছোট, তাহলে এই অনুপাতটা হবে তোমার বৃহত্তম অনুপাত। এবার এখানে লক্ষ্য করে দেখো এই যে হর থেকে লবের ডিফারেন্সটা ছিল তার মধ্যে কোনটা বড়, দেখো এটা বড় পেয়েছো, তাহলে এই অনুপাতটা তোমার কি হবে না ক্ষুদ্রতম অনুপাত হবে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অনুপাতগুলির মধ্যে কোনটি বৃহত্তম হবে এবং কোনটি ক্ষুদ্রতম হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।